লালগোলার পদ্মা ভাঙন পরিদর্শনে জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। রবিবার লালগোলা তারানগর এলাকার ভাঙন বিধ্বস্ত এলাকা পরিদর্শন করেন তিনি। সঙ্গে উপস্থিত ছিলেন লালগোলার বিধানসভার বিধায়ক মোহাম্মদ আলী। সেই সঙ্গে ভাঙনের আতঙ্কে ঘর ছাড়া মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
একটু একটু করে বিগত কয়েকদিনে লালগোলার তারানগর এলাকায় ভয়াবহ আকার ধারণ করেছে পদ্মা ভাঙন। প্রতিদিনই লাগাতার পদ্মা ভাঙনে তলিয়ে গিয়েছে বিঘার পর বিঘা জমি। ভাঙনের আতঙ্কে বাড়িঘর ছেড়ে বাড়ির ইট টালি খুলে নিয়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন গ্রামবাসীরা। গোটা গ্রাম জুড়ে এখন শুধুই আতঙ্ক। রবিবার তারানগর এলাকার ভাঙন বিধ্বস্ত এলাকা পরিদর্শন করলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। সঙ্গে উপস্থিত ছিলেন লালগোলা বিধানসভার বিধায়ক মোহাম্মদ আলী। সেই সঙ্গে ভাঙনের আতঙ্কে ঘর ছাড়া মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন তিনি।
এই প্রাকৃতিক বিপর্যয় থেকে আমাদের লালগোলা ব্লকের বিলবোরা কোবরা অঞ্চলের যে তারানগর যে গ্রামের যে মানুষ যেভাবে তারা আতঙ্কিত বা বিপর্যয়ের মধ্যে রয়েছেন, পাশে কিন্তু আমাদের সমস্ত সর্বস্তরের নেতৃত্ব কিন্তু পাশে রয়েছে। প্রথমত আমি এটা জানি, যেটা আজকে যা দেখছেন, যা তার কাজ আর কি, তার সবটা কিন্তু রাজ্য সরকার থেকে হচ্ছে। আমরা কেন্দ্রীয় সরকারকে বারবার আমরা জানিয়েছি যে এইভাবে গঙ্গা পদ্মাতে যেভাবে তার ভাঙন হচ্ছে, যেভাবে মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে, কাজে এই বিপর্যয়কে তার পার্মানেন্ট একটা প্রতিকার করা হোক, ভাঙনকে প্রতিরোধ করা হোক পার্মানেন্টলি। কিন্তু কেন্দ্রীয় সরকার এখনও সেভাবে তা কর্ণপাত করছেন না।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।